sartarghat হাটহাজারী এবং রাউজানের যে সংযোগস্থল রয়েছে, সেই হালদা নদীকে ঘিরে এখানে একসময় একটি লঞ্চ ঘাট ছিল, যেখানটায় একটা বন্দরের মতো ছিল। এই জায়গাটি অত্যন্ত বিখ্যাত একটি জায়গা। এই জায়গায় এসে বিভিন্ন দূর দূরান্ত থেকে লঞ্চ, হাটহাজারী, রাউজান সহ বিভিন্ন মানুষের যে চাহিদা, পণ্য থেকে শুরু করে বিশেষ করে যোগাযোগের একমাত্র মাধ্যম ছিল একসময় নদী। এই হালদা নদীকে ঘিরে এই যোগাযোগ ছিল এই sartarghat. sartarghat সম্পর্কে আপনাদেরকে আজকে জানানোর চেষ্টা করব।
সুলতান নসরত শাহের আমলে হালদা ও সর্তা নদী অধ্যুষিত গ্রামগুলোকে প্রাচীনকালে সর্তা পরগনা নামে পরিচিত ছিল। নদীপথে সর্তায় যাতায়াতের কারণেই sartarghat নামের উৎপত্তি হয়েছে বলে ধারণা করা হয়। হাটহাজারী উপজেলার পূর্বের শেষ সীমান্তে অবস্থিত sartarghat. উপজেলা সদর থেকে মাত্র তিন কিলোমিটার পূর্বে এর অবস্থান। রাউজান উপজেলা কেন্দ্র ও পার্বত্য চট্টগ্রামের রাঙ্গামাটির সদরে sartarghat হয়ে যেতে হয়। একসময় এই সর্তারঘাটের ব্যস্ততা ছিল ঢের। sartarghat ছিল এই উপজেলার ব্যস্ততম ব্যবসা কেন্দ্র ও লঞ্চঘাট। কর্ণফুলী নদী হয়ে বিভিন্ন প্রয়োজনীয় জিনিসপত্র স্থানীয় ব্যবসায়ীরা নিয়ে আসতেন নৌকা বা ট্রলারের মাধ্যমে, আর এই নৌকা বা ট্রলার ভিড়ত সর্তারঘাটে। একসময় যোগাযোগ ব্যবস্থার একমাত্র উৎস ছিল নদী। ফলে হালদা ও কর্ণফুলী নদী হয়ে খাতুনগঞ্জ তথা চট্টগ্রামের বিভিন্ন জায়গা থেকে ব্যবসায়ীদের মালামাল বহনের একমাত্র বাহন ছিল নৌকা বা ট্রলার। সেই সুবাদে এই সর্তারঘাটের ব্যস্ততাও ছিল বেশ। রাউজান, হাটহাজারী ও ফটিকছড়ি অঞ্চলের জন্য এই ঘাট খুবই গুরুত্বপূর্ণ ছিল। বর্তমানে যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের ফলে এই ঘাটটি অনেকটা বিলুপ্ত। অতীতে ঐতিহাসিক এই সর্তারঘাটকে কেন্দ্র করে রচিত হয়েছে অনেক গান ও ছড়া। ইতিহাস ঘেঁটে জানা যায়, একসময় সর্তারঘাটের পূর্ব দিকে সর্তার পরগনা নামে একটি অঞ্চল ছিল। ওই অঞ্চলে সর্তা নামে একটি নদী ছিল, এখন যেটি সর্তা খাল নামে পরিচিত। এই সর্তা নদীর পূর্ব ও পশ্চিম উভয় তীরবর্তী এলাকার নাম ছিল সর্তা পরগনা। তাই সর্তাকালের নামেই এই ঘাটের নাম হয় sartarghat. অন্যদিকে হাটহাজারী উপজেলার মেখল গ্রামের জান আলী চৌধুরীর বাড়ি একটি প্রাচীন অভিজাত বাড়ি। শিক্ষা দীক্ষায় এই বাড়ির অনেক খ্যাতি ছিল।
ওই জান আলী চৌধুরীর পুত্রবধূ মহিলা কবি ছিলেন রহিমুন্নিসা। ছোট বয়সে পিতৃহারা কন্যা পিতার শোক ভুলতে না ভুলতেই মধ্যম ভ্রাতা আব্দুস সাত্তার অকালে প্রাণ হারান। রহিমুন্নিসার কনিষ্ঠ ভাইয়ের স্মৃতি রক্ষার্থে আব্দুস সাত্তারের নামে সত্তারঘাট নামকরণ হওয়ার একটি তথ্য পাওয়া যায়। তবে ইতিহাস বলছে সত্তা নদী ও সত্তা পরগনা আরও অনেক আগের। সুলতান নসরত শাহ ফতেহাবাদ রাজ্যের অধীশ্বর ছিলেন পনেরোশো পনেরো সাল থেকে পনেরোশো বত্রিশ সাল পর্যন্ত, আর অপরদিকে রহিমুন্নিসার আবির্ভাব হয় সতেরোশো চৌষট্টি সাল থেকে আঠারোশো সালের মধ্যে। তবে অধিকতর তথ্য ঘেঁটে পাওয়া যায় সুলতান নসরত শাহের আমলে সমগ্র উত্তর চট্টগ্রামে সর্তা পরগনা ও সর্তা নদী প্রসিদ্ধি লাভ করে। বর্তমানে sartarghat এলাকা নতুন রূপ পেয়েছে। হাটহাজারী রাউজান সড়কটি চার লেনে উন্নীত হওয়ায় যেমন সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে, তেমনি এই জায়গাটি একটি ছোটখাটো পর্যটনে পরিণত হয়েছে। বিশেষত এই এলাকায় বিকেল দিকে লোকজনের আনাগোনা অনেক বৃদ্ধি পেয়েছে। বলা যায় অনেকটা প্রাণ ফিরে পেয়েছে সত্তারঘাট এলাকা। চারপাশে সবুজ আর হালদার নির্মল বাতাসে গা ভাসাতে অনেকেই হাজির হন এই জায়গাটিতে। হাটহাজারী উপজেলা সদর থেকে মাত্র পাঁচ মিনিটের দূরত্বের এই জায়গাটি অতীতে অনেক গৌরবোজ্জ্বল ও ব্যস্ততম এলাকা ছিল। তবে বর্তমানে আবারও কিছুটা ব্যস্ততা ও মানুষের আনাগোনা বৃদ্ধি পেয়েছে।